তোমরা এমন খাদক কেন? জানছো সব খায় ফেলাইতাছো।
হ্যাঁ, আমরা এরকমই।
ইরাম ইরাম লোক কিলাই।
হ্যাঁ, দূর থেকে আসছি।
এখন তো আজকে যেহেতু খাওয়া দাওয়ার party, কিন্তু একটু খাইতেই হবে।
আল্লাহ কি অবস্থা, তারা যাহা নিয়ে আসছে তাহা তারা খায় ফেলাইতেছে।
এটাই তো মজা।
এটাই নিয়ম।
হ্যালো হেলদি জনগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো। আজকে নতুন একটি ভিডিও ব্লগ নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসলাম। স্পেশাল কোনো ভিডিও ব্লগ না, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে ইভিনিং ইনভাইটেশন ব্লগ। এই ইভিনিং ইনভাইটেশনটা পেয়েছি অ্যাকচুয়ালি শারাফের পক্ষ থেকে। শারাফ তার স্কুলের প্রথম ইনভাইটেশন পেয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। শারাফের প্রথম দিনের স্কুলটা স্কুলের ভিডিও তো দিতে পারিনি, কিন্তু প্রথম ইনভাইটেশন তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
কোথায় যাও তুমি? কোথায় যাচ্ছ? স্কুলে। স্কুলে কি এই রাতে তো school নাই, তাহলে তোমাকে school থেকে কেন তোমাকে যেতে বলছে বলো তো?
বাবু।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই যে ব্যাগ ব্যাগ নিয়ে যেখানে যাও বাবুরা আছে ওইখানে যাচ্ছ তাই তো?
বাবা
আচ্ছা আচ্ছা, হুম, হাতে ঘড়ি পরছো, প্যান্ট পরেছো, গেঞ্জি পরেছো, বাহ সুন্দর লাগছে। ঠিক আছে চলো তাহলে যাই আমরা এখন।
প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকার কারণে আমি শারাফের ফার্স্ট ডে অ্যাট স্কুলটা মেমোরেবল করে রাখতে পারিনি। খুব ইচ্ছা ছিল শারাফের জীবনের প্রথম স্কুলের দিনটা আমি মেমোরেবল করে ভিডিও করে রাখবো এবং তোমাদের সবার সাথে শেয়ার করব। কিন্তু আসলে মানুষ যেটা চিন্তা করে সেটা তো কখনোই সম্ভব হয় না। কিন্তু শারাফের school থেকে পাওয়া প্রথম ইনভাইটেশনটা আমি ক্যাপচার করে রাখছি, যাতে শারাফ যখন বড় হবে তখন অন্তত দেখতে পারবে। খুব তড়িঘড়ি করে বের হয়ে গেলাম, তেমন একটি সাজগুজ কিছুই করা হয়নি, কারণ আমাদের ইনভাইটেশন ছিল হচ্ছে ঠিক সাতটার দিকে। তো আমরা বের হতে বের হতে বেজে গেছে হচ্ছে সাতটা দশ। তো এর ভেতরে ফোন আসা শুরু করে দিচ্ছে, সবাই চলে এসেছে।
ওই বেবি, দুই বেবি একসাথে। কি রে বোন, তানিয়া দাঁড়া না।
স্কুলের সব madam রা সারাটা সপ্তাহ যখন খুব ব্যস্ত থাকে, ব্যস্ত থাকার পর যখন একটা দিন ছুটি পায় তখন চিন্তা করে এই ছুটিটা যেন খুব স্পেশালভাবে করতে পারে।
কি ফার্স্ট টানানোর জন্য রাখছে দড়ি।
না, এত সুন্দর দড়ি দিয়ে কাপড় বাঁধে, কাপড় বাঁধে।
যার কারণে স্কুলের সকল টিচাররা মিলে একটা ছোট্ট অ্যামাউন্ট করে তারা যার যার মতো করে যার যার পকেট থেকে টাকাটা নিয়ে একটা স্ন্যাক্স, যার যার ইচ্ছা মতো স্ন্যাক্স কিনে সবাই তানি মিসের বাসায় একত্র হয়েছে। এর সাথে আম্মু বলল যে চলো শারাফকে দাওয়াত দেওয়া হয়েছে school থেকে, সে উপলক্ষে তুমিও যাবা।
এখানে ছুরি টুরি নেই মাঝখান থেকে।
এটা প্লে
ভেঙে দিয়ে না,
তোমরা দেখি আগে আগে সাইরা ফেলাইতেছে।
সন্ধ্যা থেকে কিছু খাই নাই, খাবো।
ও আজকে সন্ধ্যায় খাবা দেখে কোনো সারাদিন কিছু খাইয়া আসো নাই তোমরা, সব খাবো।
তাই না? ভাত খাচ্ছি না মতো করে।
সবাই খাইবো, দেন সবাইকে দেন। একই এক বিস্কুট আছে তার সাথে।
হ্যাঁ, আরেকটা বিস্কিট দিও।
বিকালের স্ন্যাক্সের তালিকায় যা যা থাকা দরকার ছিল মূলত সবই ছিল, কোনো কিছুরই কমতি ছিল না। কিন্তু সব খাবারের ভেতরে মুড়ি মাখানোটা সবচেয়ে বেশি মজা হয়েছিল এবং মুড়ি মাখানোটা এত বেশি টেস্ট হয়েছিল যে সবাই খেতে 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 একটা কথাই বলছিল যে মুড়িটা মাখিয়েছে তার হাতে জাদু আছে, এবং খুব সবাই খুব মুড়ি মাখানোটা তৃপ্তি করে খেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। লাস্টে মুড়ি মাখানোটা আমি অল্পই পেয়েছি।
এখানে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। কি নিয়ে ব্যস্ত বাবা?
সুমনা কিন্তু মেকআপ করে এসেছে, তোর দেখছো?
দাওয়াত হইছে না?
আমি তো সবসময় মেকআপ করি। আমি করছি তো তাই বললাম। ও তোমার আঙ্কেল কইটা কোন বউ?
এই হচ্ছে আমাদের তানি মিস। তার হাসির মতো সে খুবই সাদা মনের মানুষ এবং সেই সাথে খুব ভালো একজন মানুষ। এই সাথে নাকি তার অনেক বেশি রাগ, আর রাগের জন্য নাকি অনেক মিস তাকে ভয়ও পায় মোটামুটি। এই হচ্ছে আমাদের রূপা মিস, আরেকজন মিস, তিনি কিন্তু খুব শান্তশিষ্ট একজন মানুষ এবং তার এই শান্তশিষ্টের জন্য তিনি সবার কাছে খুবই জনপ্রিয়।
হ্যাঁ,
সব পার্কে বসে রয়েছে।
নাকি বেশি খেয়েছে। এক একজনের খাওয়ার যে ভিডিও, বাবারে বাবা, আমি তো এখানে কিছুই খাইনি। এক একজন খাইতেছে, আমি ভিডিও করতেছি। এক একজন যদি নাচা গানা করতো আর সেই ভিডিওই উঠতো, কিন্তু সবাই খাইতে আছে তাই খাইতেছে। তো যাই হোক, খাওয়া শেষ করে আমরা সবাই যার যার মতো বাসার দিকে চলে গেলাম। সেই সাথে আমার ভিডিওটাও শেষ হয়ে গেল। আমরা এখানে বিদায় নিয়ে নিচ্ছি সবার মতো, এবং সাথে আমার পেজের বুস্টিংটাও করে নিলাম।
আপনি আমার সাথে অ্যাড আছেন? আচ্ছা, আপনার আইডিটা দিন, আমি আপনাকে অ্যাড পাঠাই দেবো। এই এদিকে টাটা দাও, এদিকে টাটা দাও, এদিকে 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 টাটা, এদিকে টাটা।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে এবং একটু যদি মজা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।